হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ বরাবর মতো আবারও চলে আসলাম আমাদের মদিনা গার্মেন্টসের এক্সপোর্টের শার্টের দোকান থেকে। যেই শার্টের দোকান আপনাদেরকে দীর্ঘ 12 বছর ধরে 350 টাকায় শার্ট এবং প্যান্টের সার্ভিস দিয়ে আসতেছে। ভালোবাসার ভাইরা, আমি আছি আপনাদের সাথে ফিরোজ। দেখাবো আজকে ঈদ উপলক্ষে 350 টাকার কি শার্ট কালেকশন আছে। সাথে থাকবে, তোমার নামটা কি ভাই? আরমান। আমাদের চশমালা ভাই আরমান, উনি সেলসম্যান, উনি ম্যানেজার, সবাই আসলে ওনাকেই পাবেন। তোমার কালেকশন এগুলোই তো না? প্রত্যেকটা শার্ট থাকতেছে 350 টাকা। যারা অরিজিনাল এক্সপোর্টকে চিনেন, যারা অরিজিনাল এক্সপোর্টকে ভালোবাসেন আর যারা এক্সপোর্ট লাভার তারাই কিনবেন। যারা এক্সপোর্টকে চিনেন না, যারা এক্সপোর্টকে জানেন না, তারা আমাদের দোকান থেকে প্রোডাক্ট পারচেস করার দরকার না। আমার কথাটা কেউ মনে কঠিনভাবে নেবেন না, আমি আপনাদেরকে ভালোবাসার ভাই, আপনাদেরকে ভালো লাগার জন্য বলছি। অনেক লোক বলে এক্সপোর্টের নাকি এগুলো নাকি পুরান, যে চিনে না সে বলে। এক্সপোর্টের উপরেই সব কিছু, এগুলো বিদেশে যাওয়া প্রোডাক্ট যেগুলো থাকে সেগুলোই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যাদের ভালো লাগে তারাই পারচেস করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ভাই আমরা এগুলা গার্মেন্টস থেকে বের হওয়ার পরে পাই, আমরা এগুলা কোথাও থেকে লট ধরে কিনে আনি না, পার পিস হিসেবে কিনে এসে আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করি। এরকম সুন্দর বিভিন্ন লেভেলের, এটা জ্যাক এন্ড জনস লেভেল, বিভিন্ন লেভেলের এরকম সুন্দর সুন্দর শার্ট কালেকশন পেয়ে যাবেন। এই শার্টগুলো কালেকশন করতে ঈদ উপলক্ষে আমাদের শোরুম ভিজিট করুন। শুধুমাত্র 350 টাকা, 8 পিস কিনলে 1 পিস ফ্রি পাবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে Dhaka new market area, Chandrima super মার্কেটের দোতলা 123-24 নম্বর দোকান। কিছু কালেকশনের ধারণা দিলাম, এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে আমাদের আউটলেট ভিজিট করবেন। আরমান তো আছে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শার্ট আমাদের শোরুমটা ভিজিট করুন। প্রত্যেকটা শার্টের দাম 350 টাকা। 2 বছরে 8টা প্যান্ট বা শার্ট কিনলে একটা প্যান্ট বা শার্ট ফ্রি থাকতেছে। শোরুম ভিজিট করুন, ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করুন। আল্লাহ হাফেজ।